নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কৃষকদের আগে দেওয়া হবে এবং যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি পাঁচ হাজার ও দু হাজার টাকার আপডেট সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার। সরকারি ঘোষণা আসছে, কৃষকদের জন্য বড় আপডেট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার চালু করেছে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প। আর এই প্রকল্পগুলোর মধ্যেই সবচেয়ে বেশি হৃদয় ছুঁয়ে যাওয়া একটি প্রকল্পের নাম কৃষক বন্ধু। এই প্রকল্প যেন লাখো কৃষক পরিবারের জীবনে এনেছে নতুন আশার আলো, দিয়েছে একটু স্বস্তি, একটু নিরাপত্তার আশ্বাস। এই প্রকল্প চালু হয়েছিল দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারিতে। তখন কৃষকদের বছরে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আর সর্বনিম্ন দুই হাজার টাকা। কিন্তু সময়ের সঙ্গে বদল এসেছে প্রকল্পেও। দু হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পের রূপান্তর করেন কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। আর তখন থেকেই আর্থিক সহায়তার অঙ্ক অনেকটাই বেড়ে যায়। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা করে। যাদের জমি এক একরের কম, তারাও পান বছরে চার হাজার টাকা করে।
এই টাকা কৃষকদের দেওয়া হয় দুই কিস্তিতে, খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু প্রকল্প এখানেই থেমে নেই। যদি কোনো কৃষকের আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে দুর্ঘটনাজনিত মৃত্যু হয়, তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে থাকেন কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকের অ্যাকাউন্টে। তাই এবারও কৃষকরা ভেবেছিলেন জুন মাসের মধ্যেই হয়তো টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেও একটা আশার আলো দেখা গেছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের নামের পাশে এখন অ্যাপ্রুভ, ব্যাংক ভ্যালিড আর অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাচ্ছে। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না। জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকেই এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই। একটি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা, দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও।
বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। অন্যদিকে বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে দুশো ছাপ্পান্ন দশমিক তেপ্পান্ন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছর হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, bangla shasya bima, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ বন্ধুরা এই চলতি সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো বারোই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিনই টাকা পাঠানো শুরু হতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ঘোষণা আসা শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ কয়েকটি জেলা। তবে এই সুখবরের মধ্যেও একটাই চিন্তার বিষয় থেকে যাচ্ছে, তা হলো এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই। এবারে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি আধার লিঙ্ক না থাকে তাহলে এক টাকাও দেওয়া হবে না। তাই যাদের এখনও লিঙ্ক করানো হয়নি তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেওয়ার অনুরোধ করা হয়েছে। এছাড়াও যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তাদের অ্যাকাউন্টেও টাকা আসবে। আবার জুন মাসে যারা কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তারাও টাকা পাবেন, তবে তাদের ক্ষেত্রে হয়তো একটু দেরি হতে পারে।
সব মিলিয়ে এখন অপেক্ষা শুধু একটি ঘোষণার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দিন জানাতে পারেন সেই কাঙ্ক্ষিত সুখবর। যারা দিনের পর দিন এই প্রকল্পে টাকার আশা আছেন তাদের জন্য এটা সত্যি এক বড় আশা। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তো বন্ধুরা, সময় কিন্তু হাতে বেশি নেই, তাই আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না সেটি চেক করে দেখে নিন। যদি না থাকে তাহলে আপনি ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স করে জমা করে দিন। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন তারা কিন্তু আগে টাকা পেতে পারে। আর যারা নতুন করে আবেদন করেছেন, যারা এইবার প্রথম টাকা পাবেন, তাদের কিন্তু একটু দেরি হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।